দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের সঙ্গে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা উচিত, কেননা বাংলাদেশের নিকটতম সবথেকে প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে ভারত এবং বাংলাদেশের তিন দিক থেকে ভারতের অবস্থান, এটি কিন্তু বারবার বিশ্লেষকরা আমাদেরকে বলে থাকে। এছাড়াও যে সরকারই যখনই ক্ষমতায় আসুক না কেন, তারা কিন্তু সবসময় ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার চেষ্টা করে। আমরা যেমনটি দেখেছিলাম, বিগত সাড়ে পনেরো বছর বাংলাদেশে ভারতের যে আধিপত্য বিস্তার হয়েছে, বিশেষ করে ভারতীয় যে আগ্রাসন হয়েছে, সে আগ্রাসন কিংবা আধিপত্যের বিরুদ্ধে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার বিন্দুমাত্র প্রতিবাদ করেনি। আমরা যেমনটি দেখেছি, সীমান্তে ফেলানি সহ শত শত হত্যাকাণ্ড হয়েছে। এছাড়াও অসময়ে বাংলাদেশে পানি প্রেরণের মাধ্যমে এদেশের শত শত গ্রাম কিন্তু প্লাবিত করা হয়েছে, হাজার হাজার মানুষের স্বপ্নকে কিন্তু ধূলিসাৎ করা হয়েছে। তা সত্ত্বেও আওয়ামী লীগ সরকার বিন্দুমাত্র প্রতিবাদ কিন্তু করেনি। তবে প্রশ্ন হচ্ছে, বারবার কেন ভারতীয় আগ্রাসন বাংলাদেশের উপরই পড়ে? কেন বাংলাদেশের সরকার তাদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারে না? আমরা যেমনটি দেখেছি, আওয়ামী লীগ সরকারের শাসন আমলে এদেশের শিক্ষিত বেকার যুব সমাজ গড়ে উঠেছে। পক্ষান্তরে ভারতীয় লাখ লাখ কর্মী কিন্তু বাংলাদেশে চাকরি করেছে। এর সবকিছুই কিন্তু স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের শাসন আমল হয়েছে। কেননা আওয়ামী লীগ সরকার ভারতীয় আধিপত্যকে প্রাধান্য দিয়ে তারা এদেশের শাসন ক্ষমতায় থাকতে চেয়েছিল। বাংলাদেশের আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা যেমনটি বলেছে, আমরা ভারতকে যা দিয়েছি তা ভারত কখনোই ভুলতে পারবে না। মূলত শেখ হাসিনা তার নিজের সরকারকে টিকিয়ে রাখার জন্যই ভারতের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করে। তবে এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু একটি বিপ্লবী সরকার গঠিত হয়েছে। বিশেষ করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারের পদত্যাগের মাধ্যমে ছাত্র জনতার সরকারকে এই মুহূর্তে কিন্তু ক্ষমতার দায়িত্ব দেওয়া হয়েছে। তবে আমরা যেমনটি দেখছি, এই সরকার ক্ষমতায় আসার পর থেকেও তারাও কিন্তু ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে। তবে ভারত বরাবরই বাংলাদেশ কিংবা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা থাকছেন তাদেরকে কিন্তু বিন্দুমাত্র কোনো ধরনের পাত্তা দিচ্ছেন না। আমরা যেমনটি দেখছিলাম, জাতিসংঘের যে অধিবেশনটি হয়েছিল সে অধিবেশনে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী সেই সাক্ষাৎটিকে প্রত্যাখ্যান করে, যার ফলশ্রুতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করেও নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসতে পারেন। ভারত বারবার বাংলাদেশকে উপেক্ষা করলেও আমাদের যে সরকার, তারা কিন্তু কখনোই ভারতকে উপেক্ষা করতে পারে না। আমরা যেমনটি দেখছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পূর্বে তিনি যে সকল সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে কিন্তু তিনি ভারতের বিরুদ্ধে খুবই সুন্দর ভূমিকা পালন করেছিলেন। তিনি খুব যুক্তিসঙ্গত কথা বলছিলেন। তার সেই কথাগুলো শুনে এদেশের মানুষ কিন্তু আশাবাদী হয়েছিল। তারা ভেবেছিল ভারতের কাছে এতদিন যে নতজানু পররাষ্ট্রনীতি বাংলাদেশ ছিল সেটির পরিত্রাণ হতে যাচ্ছে, বাংলাদেশে যে ভারতীয় আগ্রাসন সেটি দূর হতে যাচ্ছে। তবে আমরা কি দেখলাম, স্বৈরাচার সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পরেও ভারতীয় আগ্রাসন কিন্তু বাংলাদেশে চলছে এবং এখন কিন্তু সরাসরি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশকে উপেক্ষা করে কথা বলছে। তারা যেমনটি বলছে বাংলাদেশিদেরকে তারা কিন্তু উই পোকা হিসেবে সম্বোধন করছে। এছাড়াও বাংলাদেশিদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে বলেও তারা বলেছে। এছাড়াও বিজেপির অন্যান্য যে সকল নেতা রয়েছে তারাও কিন্তু বিভিন্ন জনসভায় যে ধরনের বক্তব্য দিচ্ছে, বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবে, বাংলাদেশে হিন্দু নিধন চলছে, বাংলাদেশের বিষয়ে আমরা সতর্ক অবস্থায় রয়েছি, একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ হওয়া সত্ত্বেও ভারত যেভাবে বাংলাদেশকে নিয়ে বারবার কটূক্তি করে আমরা কিন্তু এর কোনো প্রতিবাদ করতে পারছি না। এদেশের জনগণ ভারত বিরোধী আন্দোলন করলেও, ভারতীয় পণ্য বয়কট করলেও সরকারের পক্ষ থেকে কখনো কোনো ধরনের প্রতিবাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ভারত পানি দিয়ে বাংলাদেশকে বারবার ডুবিয়ে মারছে। আর যেমনটি দেখলাম স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর দু তিন দিনের মধ্যেই কিন্তু ভারত তাদের যে বাঁধ ছিল সে বাঁধটি কিন্তু খুলে দেয়, যার ফলশ্রুতিতে কুমিল্লা, নোয়াখালী সহ দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বন্যায় প্লাবিত হয়। শত শত একর মেট্রিক টন ধান কিন্তু নষ্ট হয়ে যায়, চাষাবাদের নষ্ট হয়, গবাদি পশুর যে খামার ছিল সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যায়। তা সত্ত্বেও আমাদের সরকার ভারতে ইলিশ রপ্তানি করে। এদেশের সরকার যেমনটি বলছে ভারতে ইলিশ রপ্তানির মাধ্যমে আমাদের বাণিজ্যিক উন্নতি হয়েছে, আমরা বহির্বিশ্বে বাহবা লাভ করেছি। কিন্তু পরক্ষণেই আমরা কি দেখলাম, এই মুহূর্তে দেশের উত্তরাঞ্চল বিশেষ করে নীলফামারী, গাইবান্ধা, লালমনিরহাট সহ অন্তত পাঁচটি জেলায় কিন্তু ভয়াবহ বন্যার আকার ধারণ করেছে। বিশেষ করে ভারত বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত আরো একটি বন্যা কিন্তু হতে যাচ্ছে। ভারত পানি ছাড়ার পূর্বে ন্যূনতম বাংলাদেশকে যে একটি পূর্বাভাস দেয়া কিংবা বাংলাদেশিদের সঙ্গে যোগাযোগ করা, সেটি পর্যন্ত কিন্তু করার প্রয়োজন বোধ তারা মনে করেনি। তা সত্ত্বেও আমাদের সরকার তারা কিন্তু এই মুহূর্তে চুপ রয়েছে। ভারতের বিরুদ্ধে কখনোই কোনো সরকার কোনো ধরনের প্রতিবাদ করতে পারছে না। আর এর থেকেই সুস্পষ্ট হচ্ছে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র নয়, বরং ভারতের দাসত্ব গ্রহণ করে আমরা আমাদের দেশকে পরিচালিত করছি। বলা হচ্ছে ভারত না থাকলে আমরা পেঁয়াজ পেতাম না, চাল পেতাম না, ধান পেতাম না। কিন্তু সত্যিকার অর্থে কি সেটি হচ্ছে? সত্যিকার অর্থে খরা মৌসুমে ভারত কিন্তু কোনোভাবে আমাদেরকে পানি দিচ্ছে না, যার কারণে এদেশে কৃষি প্রধান দেশ হওয়া সত্ত্বেও খাদ্যে কিন্তু আমরা স্বয়ং সম্পূর্ণ অর্জন করতে পারছি না, আমাদের চাষাবাদ কিন্তু সঠিকভাবে হচ্ছে না, যার ফলশ্রুতিতে ভারত থেকে কিন্তু আমাদেরকে কৃষি পণ্য সামগ্রী আমদানি করতে হচ্ছে এবং প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা কিন্তু বাংলাদেশ থেকে ভারত অর্জন করছে। সীমান্তে কিন্তু ভারতীয়রা যেভাবে হত্যাকাণ্ড চালাচ্ছে সেটি কিন্তু কোনোভাবেই বন্ধ হচ্ছে না। এদেশের পক্ষ থেকে প্রতিবাদ জানালেও ভারত কিন্তু সীমান্তে তাদের যে আগ্রাসন সেটি কিন্তু চালিয়েই যাচ্ছে।